যে একজন মানুষকে অন্তত অনেক মাস পরে হলেও তার সঠিক স্বজনের হাতে আমরা তুলে দিতে পেরেছি এবং ওনারাও খুশি। উনি হয়তোবা এটা নাও ঘটতে পারতো, রাস্তার পাশে পোকামাকড়ে খেয়ে রাস্তায় দুনিয়া থেকে চলে যেতে পারতো, কিন্তু এইরকম একটা প্রতিষ্ঠান থাকার কারণে অনেক মাস পরে হলেও ওনারা ওনাদের পরিবারকে আবারও এই চিকিৎসাধীন অবস্থায় ভালোভাবে ওনাদের হাতে ওনারা খুঁজে পেয়ে নিয়ে যাচ্ছে। তো এটা আলহামদুলিল্লাহ আল্লাহর একটা অশেষ রহমত। এই বেওয়ারিশ হাসপাতালের প্রতি সবাই দোয়া করবেন। আর আমাদের হাসপাতালের যোগাযোগ নাম্বার হচ্ছে 01819832832। আবারও বলছি 01819832832। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে এই এদিকে হচ্ছে হাটহাজারী নসরত শাহ জামে মসজিদের বিপরীতে। এদিকে যান না, আসেন না, অসুবিধা নেই। তো এখন আমরা এখানে আজকে সমবেত হয়েছি। অনেকদিন পরে একজন বেওয়ারিশ বাবা ওনাদের স্বজনরা ফিরে পেয়ে বেশ কয়েক মাস পরে এই আমরা নিয়ে এসেছি রাস্তা ড্রেন ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে আসা শরীরের বিভিন্ন অংশ পোকামাকড় খাওয়া অবস্থায় এবং দীর্ঘ 3 মাসের চিকিৎসা এবং পথ্য ডাক্তার সব কিছু মিলিয়ে চিকিৎসার পরে আজকে তাকে তার স্বজনের হাতে ফিরিয়ে দিব। তাই এই আনন্দক্ষণ মুহূর্তটা আপনাদের সাথে ক্যামেরাবন্দি করতে যাচ্ছি। আবারও বলছি, এটি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। 120 শয্যা বিশিষ্ট, অলরেডি 100 জন রুগী রয়েছে এর ভিতরে, খুবই ভয়ঙ্কর অবস্থায়। এবং এই মুহূর্তে যে রুগীটি যাচ্ছে তাদের আত্মীয় স্বজনরা দেখেন, এখানে আমরা নিয়ে এসেছি রুগীরা মূলত উনি মায়ানমারের বাসিন্দা ছিল, সেখান থেকে যে কোনো দুর্ঘটনাক্রমে ড্রেনে ডাস্টবিনে পড়েছিল, সেখান থেকে আজকে ওনার আত্মীয় স্বজনরা ফিরে নিয়ে যাবে ওনাকে। আমাদের আপনারা যে ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করার কারণে অনেকে তাদের চোখ কান পর্যন্ত ভিডিওগুলো পৌঁছেছে এবং তাকে আজকে এই ভিডিও দেখে নিয়ে যাচ্ছে। আজকে কাছ থেকে আর যদি আমরা একটু দেখাই, ভাই আপনারা একটু এদিকে আসেন, দুজন আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ।
আপনার কি হয়? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ আহমদ।
আপনার কি হয়?
মানে ওনার মাধ্যমে আমার পরিচয় আছে, আমার কিছু না, আমার কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি প্রতিবেশী হিসাবে আসছেন।
এই যে প্রতিবেশী আর কি।
আচ্ছা, তো যাই হোক, এখন ওনাকে পেয়ে আপনারা খুশি তো?
যে খুশি, জি জি, আলহামদুলিল্লাহ
যে খুশি তো, আলহামদুলিল্লাহ। তো এই যে প্রতিষ্ঠানে এতদিন চিকিৎসা দিয়েছে, ওনাকে খাওয়া দাওয়া চিকিৎসা সব কিছু এর জন্য প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক।
তো ইনশাল্লাহ এখন তো আপনারা চলে যাবেন।
জি জি, কক্সবাজারে যাবেন।
এখন কোন জায়গায় যাবেন? কক্সবাজারে।
জি জি।
মাশাল্লাহ, ওনাকে নিয়ে এখন চলে যাবে কক্সবাজার। এতদিন পরে ওনারা আত্মীয় স্বজন ফিরে পেয়ে ওনারা খুবই আনন্দিত, তো আমরাও আনন্দিত ওনাদের কাছে ফিরে দিতে পেরে যে একজন মানুষকে অন্তত অনেক মাস পরে হলেও তার সঠিক স্বজনের হাতে আমরা তুলে দিতে পেরেছি এবং ওনারাও খুশি। উনি হয়তোবা এটা নাও ঘটতে পারতো, রাস্তার পাশে পোকামাকড়ে খেয়ে রাস্তায় দুনিয়া থেকে চলে যেতে পারতো, কিন্তু এইরকম একটা প্রতিষ্ঠান থাকার কারণে অনেক মাস পরে হলে ওনারা ওনাদের পরিবারকে আবারও এই চিকিৎসাধীন অবস্থায় ভালোভাবে ওনাদের হাতে ওনারা খুঁজে পেয়ে নিয়ে যাচ্ছে। তো এটা আলহামদুলিল্লাহ আল্লাহর একটা অশেষ রহমত। এই বেওয়ারিশ হাসপাতালের প্রতি সবাই দোয়া করবেন। আর আমাদের হাসপাতালের যোগাযোগ নাম্বার হচ্ছে 01819832832। আবারও বলছি 01819832832। আপনারা মাঝে মাঝে জন্মদিন, আকিকা বিভিন্ন অনুষ্ঠান করেন, অনেকে এই মাঝে মাঝে অনুষ্ঠানের কারণে এই মানুষগুলো একটু ভালো খাবারের পেয়েছে এবং একটু ভালো খাবার পেয়ে একটু ভালোভাবে থাকতেও পেরেছে। তাই আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন এবং বেওয়ারিশ হাসপাতালের পাশে, ঠিক আছে, আপনারা তাহলে নিয়ে যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখন ওনারা নিয়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এই দীর্ঘ 3 মাস পরেও ওনার স্বজনকে পেয়ে এই 3 মাস যাবৎ এই বেওয়ারিশ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকা, খাওয়া, ডাক্তারের পরিচর্যা সকল কিছু, ওনার পচা গলা অংশ, পোকামাকড়ের অংশ মোটামুটি ক্ষত শুকিয়ে গিয়েছে, মোটামুটি এখন সুস্থ আছে এবং ওনার স্বজনরা এই ভিডিও দেখে এসেছে এবং ওনাকে এখন কক্সবাজার নিয়ে যাবে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন, দেখবেন, এই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের জন্য দোয়া করবেন। এবং আমাদের এই বেওয়ারিশ হাসপাতাল চলার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। মাঝে মাঝে আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে পণ্য ক্রয় করবেন অনলাইনে। অনলাইনে পণ্য ক্রয় করার নাম্বার হচ্ছে 01810933933। আবার বলছি 01810933933। অন্তত এই পণ্য কিনে হলেও এই বেওয়ারিশ মানুষের পাশে আপনারা থাকতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে এই বেওয়ারিশ হাসপাতালের সাথে সম্পৃক্ত থেকে বুদ্ধি পরামর্শ কিংবা এগিয়ে নেওয়া যাওয়ার প্রত্যয়ে বিদায় নিচ্ছি। চট্টগ্রামের হাটহাজারীর বড়দিঘির পার এই যে নসরত শাহ জামে মসজিদ, এদিকে হাটহাজারি চলে গেছে, এই নসরত শাহ জামে মসজিদের ঠিক অপোজিট পাশে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।